যুক্তরাজ্যের স্থানীয় সরকার নির্বাচনে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির চেয়ে সুবিধাজনক অবস্থায় রয়েছে লেবার পার্টি। সবশেষ পাওয়া ফলে দেখা যায় ৪৭৩টি আসন হারিয়েছে ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টি। ১০টি শহরের মেয়র হয়েছেন লেবার পার্টির প্রার্থীরা। এবার ১০৭টি কাউন্সিলে ২৭০০ কাউন্সিলর ও ১১টি সিটি মেয়র পদে হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন।
যুক্তরাজ্যের স্থানীয় সরকার নির্বাচনে ক্ষমতাসীন দল কনজারভেটিভ পার্টির বিপর্যয়। গেল কয়েক দশকে এমন ভরাডুবি হয়নি দলটির। ধারণা করা হচ্ছে এই ভোটের ফল প্রভাব ফেলতে পারে সাধারণ নির্বাচনেও। ১০৭ কাউন্সিলের মধ্যে ১০৬টির পাওয়া ফলে ২৭০০ কাউন্সিলর পদের মধ্যে ১১৪০টিতে জয় পেয়েছে লেবার। ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টির জয় ৫১৩টিতে। ১১টি মেয়র আসনের মধ্যে ১০টিতেই জয় কিয়ার স্টারমার নেতৃত্বাধীন লেবার পার্টির। কনজারভেটিভদের দুর্গ হাটারপুল, থুর্ক, রাশমোরের মতো এলাকায় এবার জয়ের মুখ দেখেছেন লেবার পার্টির প্রার্থীরা। এছাড়া ৫২১ কাউন্সিলর পদে জয় পেয়ে সুবিধাজনক অবস্থানে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। লেবার পার্টির সাদিক খান টানা তৃতীয়বার লন্ডনের মেয়র নির্বাচিত হওয়ায় চাপ বেড়েছে কনজারভেটিভদের। সুনাকের নির্বাচনী আসন ইয়র্ক ও নর্থ ইয়র্কশায়ারের নতুন আঞ্চলিক মেয়র পদও পেয়েছে লেবার পার্টি। বিশ্লেষকদের ধারণা, আসছে জাতীয় নির্বাচনে জয় নাও পেতে পারেন ঋষি সুনাক। ২০২২ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই দলের জনপ্রিয়তা বাড়াতে কাজ করে যাচ্ছেন ঋষি সুনাক। তবে নানা সমালোচনা থাকলেও স্থানীয় সরকার নির্বাচনের চেয়ে জাতীয় নির্বাচনে ভালো অবস্থানে থাকবে কনজারভেটিভ পার্টি, আশাবাদী Sunak. Rakhi Jesmin, Channel 24।